আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারছেন আমি একটু সামান্য পরিমাণে সিক বলতে পারেন। তো যাই হোক, আপনারা কে কেমন আছেন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যে রেসিপিটা অনেকে হয়তো খেতে চান না, সেটা হচ্ছে যে খাসির মাংস। খাসির মাংসটা অনেকে স্মেলের জন্য খেতে চান না, সেই জন্য আজকে কিভাবে গন্ধ ছাড়িয়ে আপনি রান্না করে খেতে পারবেন, একদমই বোঝা যাবে না আপনি গরুর মাংস খাচ্ছেন না খাসির মাংস খাচ্ছেন, সেরকমভাবেই আসলে তৈরি করে দেখাবো। সব কিছু পরিষ্কার করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, চাইলে সরিষার তেলেও রান্না করতে পারেন অথবা সয়াবিন তেলেও। আমি সয়াবিন তেলে রান্নাটা করলাম, যেহেতু আমরা বাঙালিরা বেশিরভাগ মানুষই কিন্তু পছন্দ করি হচ্ছে সয়াবিন তেল দিয়ে তরকারি রান্না করতে। যারা আসলে সরিষার তেল দিয়ে খেতে পছন্দ করেন তাদের জন্য বলবো যে চাইলে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি খাসির মাংসটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন পানি উঠে গিয়েছে, মোটামুটি অনেকটা সময় ভেজেছি। আমি এটা কিন্তু লাইভেও তৈরি করেছিলাম, ভিডিওটা করে রেখেছি, তার কারণ হচ্ছে আপনাদের জন্য, যারা আপনারা দেখেননি, আমার লাইভটা মিস করেছেন, তাদের উদ্দেশ্যে আসলে করে রাখা। তো যাই হোক, এখন আমি তেল থেকে হচ্ছে মাটনটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। আর এই তেলটাতেই আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে সামান্য পরিমাণ ভেজে নিচ্ছি। আর হচ্ছে দিয়ে দিচ্ছি তেজপাতা 2 থেকে 3টি, আর দিব এলাচ 4 থেকে 5টি, আর এখানে দিয়ে দিচ্ছি দারচিনি 2-3 টুকরো। অবশ্যই এগুলো আন্দাজ করে দিবেন আপনার পরিমাণ অনুযায়ী। আমার এখানে 1.5 কেজির একটু উপরে ছিল খাসির মাংসটা। আর ফ্রেশ মাংসটা ব্যবহার করার চেষ্টা করবেন সবসময়, কারণ যেহেতু খাসির মাংসটার স্মেলটা অনেকেই সহ্য করতে পারে না, সেই জন্য এই প্রসেসিংটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে আসলে খেতে পারবেন। আমি যেহেতু খুব একটা খাসির মাংস পছন্দ করি না পার্সোনালি, কিন্তু আমার এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। আমি আরেকটা প্রসেসিং দেখিয়েছিলাম আগের একটা ভিডিওতে, তখন সেই ভিডিওটা আনফর্চুনেটলি নাই আমার আসলে পেজে, ইউটিউব চ্যানেলে আমার আছে, চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আমার কিন্তু ফেসবুকের ইয়েতে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো আমার ফেসবুক পেজটাকে একটু ভিজিট করতে ভুলবেন না, আর একটু ভালোবাসা দিতেও ভুলবেন না। আর এদিকে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, যে শুকনো মশলাগুলো ছিল সেগুলো দিয়ে ফেলেছি। আর এখন যেটা দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। পেঁয়াজ বাটার পরিমাণটা বেশি করে দিতে হবে। আমি এখানে হাফ কাপের উপরে দিয়েছি। রসুন বাটা ব্যবহার করেছি যেহেতু 1.5 কেজির উপরে, 1.5 টেবিল চামচের উপরে ব্যবহার করেছি, এবং রসুন বাটাটাও ব্যবহার করেছি 1.5 টেবিল চামচের উপরে, কারণ যেহেতু আমার মাংসের পরিমাণটা যতটুকু সেই আন্দাজে আমি ব্যবহার করার চেষ্টা করেছি। লবণটা ব্যবহার করেছি টেস্ট অনুযায়ী, অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবং এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো ব্যবহার করেছি 2 চা চামচ পরিমাণে, চা চামচ কিন্তু বেশি না, কারণ আপনারা সেটা আপনাদের ঝাল অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি একটু ঝাল ঝাল করে করেছি। আর এখানে হাফ চা চামচের চেয়ে একটু বেশি আছে হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমি খুব বেশি ব্যবহার করি না, সেই জন্য আমি একটু হাফ চা চামচের উপরে দিয়েছি, 1 চা চামচের কম দিয়েছি। আপনারা চাইলে 1 চা চামচ দিতে পারেন। আর দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়েছি 4 টেবিল চামচ। আর হচ্ছে জিরা গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচের উপরে, কারণ জিরা গুঁড়োটা বেশি হয়ে গেলে তেতো হয়ে যায়, এটা কিন্তু অনেকেই জানি না, আমরা যারা নতুন রাঁধুনি আছি তারা জানি না। তো তারপর গরম মশলা গুঁড়ো দিলাম 1 চা চামচ, কারণ যেহেতু এটা খাসির মাংস তাই 1 চা চামচ পরিমাণেই দিতে হবে। যদিও আস্ত মশলা আছে, সেখান থেকে ফ্লেভার বের হবে, তারপরেও বেশি করে দিতে হবে, তার কারণ হচ্ছে তা না হলে কিন্তু খাসির যে ফ্লেভারটা সেটা পাওয়া যাবে। মশলাটাকে মোটামুটি 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোটা খুব বেশি জরুরি। আপনার যে কোনো রান্নাই করেন না কেন, মশলাটা যদি খুব বেশি ভালো করে কষিয়ে নেন, অনেকটা সময় নিয়ে কষান, তাহলে কিন্তু আপনার খাবারের টেস্টটা অনেক ভালো আসে। তারপর আগে থেকে ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর এখানে আমি ব্যবহার করছি গরম পানি। প্রথমে 1 কাপ পানি দিয়েছিলাম, পরে মনে হলো যে স্প্যাচুলাটাতে অনেকগুলো মশলা লেগে আছে, সেই জন্য আসলে আমি আরেকটু পানি ব্যবহার করেছি 1.5 কাপের মতো। তো 1.5 কাপ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর মাংসটা যেহেতু ফ্রেশ ছিল তাই পানি কিন্তু প্রচুর পরিমাণে উঠেছে। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম আলু। আলুটা যদি আপনারা না দিতে চান স্কিপ করবেন। আমি যেহেতু আলু লাভার সেই জন্য আমি কিন্তু আলুটা ব্যবহার করি। আর খাসির মাংস পার্সোনালিটা আমার খুব একটা পছন্দ যে তা কিন্তু না, তারপরেও কিন্তু আমি মানে সেই জন্য আলুটা ব্যবহার করি। আর চাইলে কিন্তু এখানে এই পর্যায়ে আপনারা আস্ত রসুন ব্যবহার করতে পারেন, সেটার টেস্ট কিন্তু আরও এক্সট্রিম লেভেলের আসে। আমি কিন্তু আস্ত রসুন দিয়ে অনেকগুলো রেসিপি দেখিয়েছি, হয়তো আমার পেজে কিছু কিছু আছে, আবার কিছু নাইও, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সবগুলোই আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। কারণ যেহেতু আমি ফেসবুক পেজে মিউজিক ব্যবহার করতাম সেই জন্য কিন্তু আমার অনেকগুলো ভিডিও ডিলিট করতে হয়েছে, সেই জন্য। তো দেখেন মাংসের থিকনেসটা মোটামুটি এরকম রেখেছি, আর একটু ঝোলটা শুকাবে। আমি লাস্টের ক্লিপটা আর নিইনি কারণ সময় ছিল না, সময় স্বল্পতা ছিল আমার। একটু খাসির মাংসটা ঝোল ঝোল থাকলে আমার কাছে ভালো লাগে, যে একদম শুকিয়ে ফেলাটা সেটা আমার ভালো লাগে না, একদমই না। তো আমি ফাইনাল যে লুকটা সেটা অবশ্যই ছবির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে দিব। আশা করব যে আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এটা সার্ভ করতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না, এটার ঝোলটা আরেকটু শুকিয়ে নিলে ভালো হবে, সেই জন্য আরেকটু জাল করে নিলাম। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।